আপনার ছাড়ছে আর কি। তো ইন্দা নদীর মধ্যে পড়তাছে। আর এনে টুকটাক এই যে গুড়া মাছটা আটকাইতেছে আর কি। এই যে আমি দেখানোর চেষ্টা করতেছি আস্তে আস্তে আপনাদের কি পরিমাণ মাছ লাগবে। ওই যে, ওই যে ছোট ছোট মাছ, এই যে দেখেন কি পরিমাণ মাছ, এই যে প্রচুর মাছ, বুঝছেন? প্রচুর মাছ। এক হাতে তো দেখাইতাছি না। এই যে, এই যে ছোট মাছ, মেলা মাছ আছে। এই তরতাজা মাছ, সব তরতাজা মাছ। মানে ডাল এইভাবে ছাড়ছে আর কি, এই যে ডাল। জল জল আছে। হ্যাঁ, জালির দেখে আপনার চিনছি আর কি। পরে আমি কতক্ষণ এনে খাড়া রইছি, ওই মামুদ দিয়ে আয়ে।
আমি আইসক খাইতাম হইছি।
হ্যাঁ, মাছটি অবশ্য জল জল আছে। এটা মাছ তো বেশি দিন রাখুন যায় না, হুড়ি দিয়ে আলবাইন। গুড়া মাছ কিভাবে মারে আপনারা দেখানোর চেষ্টা করি। তরতাজা মাছ, আশা করি আপনাদের ভালো লাগবে। হে হে, মামু, হারান দিন। হেদু, আপনি অত বড় ফান বিছাইছেন, দাদা তো ফানের ডিস্ট্রিবিউটার লই আইছে। ফানের অভ্যাস আছেন না। পানির গতি বেশি তো, উল্টা এলাই ব্যাগটা। বাস। আপনি দিলেন আমার কয়েকটা খালি হুডি মাছ দিন। না, আমি নিতে পারতাম না, আপনি দিলেন। টুকটাক লাগছে গুড়া মাছ, চেলা মাছের জাল বাদ দাও দাদা।
শুরু দিয়ে
এইটাই। এই যেটি আছে, এইটি দিন।
যে মাছ ভাইয়ের এন থেকে কয়েকটা আনলাম আর হেন থেকে কয়েকটা আনছি। তো আইনা হনে সীমা আর মা মিললে কাটতেছে আর কি। তো আসলে অনেক কাজ, আজকে তো নিরামিষ, তো তারা অনেক কাটতে আবার স্নান টান করবো আর কি, মা আর সীমা মিলাইয়া। অর্ক, তুমি উঠো। মাছটি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাইবেন। এই যে দেখবেন মাছটি, মাছটি কিন্তু জলজলা আছে। আর মাছটি কীভাবে মারছে তো একটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখাইলাম আমি আপনাদের। মাছ তুমি দেখলে পাগল হয়ে যাইব। মানে এই যে এবার মাছ লাফায় লাফায় গিয়ে পড়ে।